আজকে শোনাবো আমার এক পরিচিত ছোট ভাইয়ের জীবন কাহিনী, তার চরিত্রের গল্প। আমি এমনভাবে বলবো মনে হবে আমার নিজের জীবনের গল্প, সেই কারণে আগে থেকে আপনাদের বলে রাখলাম, কেউ আবার আমাকে ভুল বুঝেন না। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার বাবা স্ট্রোক করে মারা যায়। তার কিছুদিন পরে মা ক্যান্সারের রোগে আক্রান্ত হয়, সেও বেশি দিন টিকল না। আমাকে একা করে দুজনেই চলে গেল না ফেরার দেশে। তারপর রয়ে গেলাম চাচা চাচির কাছে। প্রথম প্রথম আদর যত্ন ভালোই করেছে, তার কিছুদিন যেতে না যেতেই শুরু হলো দুর্ব্যবহার, অবহেলা, লাঞ্ছনা। পড়াশোনার জন্য টাকা চাইতে গেলেই খোঁটা দিত, কামাই করে আনতে পারস না। তখন ক্লাস 5-এ পড়া ছেলে আমি, কতটুকুই বা বয়স আমার। কোনো রকমভাবে 5 পাসটা করলাম, 6-এ ভর্তি হওয়ার জন্য সবার হাতে পায়ে ধরলাম, কিন্তু তাতে কোনো লাভ হইল না। কথা একটাই, তোর লেখাপড়ার খরচ তোর খরচ, তোরে বসে বসায় কে খাওয়াইবো, আইসে আমার লেখাপড়া করুনি। প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে সবার কথা শুনতে শুনতে আমার ধৈর্য হারিয়ে ফেলাইলাম। পরের দিন সকালবেলায় ছুটে গেলাম মা বাবার কবরের পাশে, দুই হাত পেতে বললাম, তোমরা গেছো গেছো, আমারে কেন রেখে গেছো, আমারে নিয়ে গেলেও তো পারতা। এখন আমি কোথায় যাব, কি করব, কে কাজ দেবো আমার এইটুকু বয়সে? বাড়ির কাউকে না জানিয়ে চলে গেলাম ঢাকা শহরে। আর প্রতিটা হোটেলে যায় খুঁজতেছিলাম আমাকে কেউ কাজ দেন, একটা কাজ দেন, কিন্তু সেখানেও রাস্তার টুকাই ভেবে সবাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। দিন ফুরিয়ে রাত হলো, হাঁটতে হাঁটতে নীরব এক জায়গায় বসলাম আর চিৎকার করে কাঁদতে লাগলাম, মা বাবা তোমরা কোথায়, আমার কাছে আবার ফিরে আসো। এখন আমার আদর পাওয়ার বয়স, কষ্ট করার বয়স না। সারাদিন সারা রাত এইভাবেই কেটে গেল। আমি মনে মনে ভাবছিলাম, ভাগ্যিস আমি ছেলে হয়ে জন্মাইছিলাম, আমি যদি মেয়ে হইতাম তাহলে আমার অবস্থাটা কি হইতো। এসব ভাবতে ভাবতে আমি আরেকটা হোটেলে গিয়ে বললাম, ভাই আমার কোনো বেতন দিতে হবে না, আমাকে তিন বেলা খেতে দিলেই হবে, আমাকে তাও একটা কাজ দেন। হোটেলের মালিকটা আবার তাড়াতাড়ি রাজি হয়ে গেল, আমাকে বসে আগে পেট ভরে খেতে দিল। খাওয়া দাওয়া শেষে আমার জীবনের সব কাহিনী শুনলো, কেন আমি এটুকু বয়সে বাড়ি ছেড়ে চলে আসলাম। আমার মা বাবার কথা শুনে সেই মালিকটার চোখ দিয়ে পানি পড়লো। তারও নাকি এই দুনিয়ায় মা বাবা নেই। এই দেখুন, মনের সাথে মন মিলতে কতক্ষণ। দুঃখের বিষয় একটাই, খারাপ সময়গুলোতে যখন নিজের আপনজনেরা, কাছের মানুষগুলোরা কষ্টের মুখে ঠেলে দেয়, সেইটা কোনোদিন ভোলার মতো নয়। সবাই এক না, তবে বেশিরভাগ মানুষই এমনটাই হয়। খারাপ সময়টা সবার জীবনেই আসে, কারো কম বা কারো বেশি। আর খারাপ সময় পার করে যখন আপনি সফলতার মুখ দেখবেন, নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করবেন, তখন আপনার দেখবেন ভালোবাসার মানুষেরও অভাব হবে না। স্বার্থের এই দুনিয়াতে সবাই শুধু স্বার্থই খোঁজে, স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। আর খারাপ সময়টাতে যারা আপনার পাশে থাকবে তারাই আপনার প্রকৃত ভালোবাসার মানুষ। আর খারাপ সময় না আসলে এই মানুষগুলো চেনা যায় না। মা বাবা হলো সন্তানের জন্য বটগাছের ছায়া, আর এই ছায়া যেন প্রতিটা সন্তানের উপর থাকে। আমরা সব সময় অসহায় এতিমদের ভালোবাসার চেষ্টা করব। ভালোবাসতে তো আর টাকা পয়সা লাগে না, তাই না? এই রকম গল্পের ভিডিও যদি শুনতে চান তাহলে কমেন্টসে জানাবেন, আমি আবারও চেষ্টা করব এরকম গল্পের ভিডিও বানানোর। ছোট ভাইটি এই গল্পটা তুলে ধরানোর জন্য অনেক রিকোয়েস্ট করেছিল, তাই করে ফেললাম। আর ভিডিওটা কেমন হলো সবাই বলবেন কিন্তু। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।